এখন বাজছে সকাল 9:15। আমার ঘরের টুকটাক যেটুকু কাজ ছিল হয়ে গেছে। বিছানাটা গুছিয়েছি, বোতলে জল ভরেছি, ঘর বারান্দা ঝাঁট দিয়েছি, ঘর বারান্দা মুছেছি। দাদু এখন ব্যাগ নিতে এসছে। কোথায় যাবে তুমি?
জয়দেব মেলা যাবো।
যাও, খুব ভালো, আমরা ঘুরে এসেছি। দাদু সব জামা কাপড়গুলো ভরে নিয়ে যাওয়ার জন্য একটা ব্যাগ চেয়েছে। মা বলছে ব্যাগ আছে এর ভিতরে, তাই এখন এর ভিতর থেকে বার করা হচ্ছে ব্যাগ। দাদু যাচ্ছে দাদুর বন্ধুর সাথে জয়দেবের মেলা। ব্যাগের ভিতর থেকে ব্যাগ বেরোচ্ছে। আমি আর মা একবার গেছিলাম, মানে ওইখানে শ্রেষ্ঠার মামার বাড়ি, তো সেইখানে ঘুরতে গিয়ে ওখান থেকে গেছিলাম। তখন আমি অনেক ছোট। মা এখন মান কচু কাটছে। রোহন একটুখানি দিয়ে গেছে, কিন্তু সেটা একদম অল্প করে।
হ্যাঁ, ওটা তোদের কিচ্ছু হবে না,
মা বলছে তাহলে আমাদের বাড়ির বিছানা একটা হয়েছে, দেখি ওটা এটা খুব একটা ভালো হবে কি হবে না মা জানে না, সিদ্ধ করে দেখি।
সেদ্ধ হয়নি। হ্যাঁ দেখি তুলে সেদ্ধ হয় নাকি, আগে সেদ্ধ করে দেখবো।
এই যে রোহন দিয়ে গেছে একদম অল্প, এইটুকু তো মায়ের ছোট হাঙরে খেয়ে নেবে, তাহলে বড় হাঙরের জন্য কি হবে।
এবার তো শীতকালে খাওয়াই হলো না।
আমরা চারজনাই মানকচু খেতে খুব ভালোবাসি।
মা বাড়ি থেকে পিঠে এসেছে। আমি মা বুনি এখন খেতে বসেছি ছাদে। মা যতই পিঠে করুক, মা বাড়ি পিঠেই আলাদা।
পিঠে খেয়ে মন ভরেনি, এখন এত মুড়ি নিয়ে বসেছে।
আলু ভাজা দিয়েছে মা, আর ইয়ে আমতেল। না মানে আমি একা খাবো না, মা বুনি সবাই আছে। আমার মা নিজেকে চ্যালেঞ্জ করেছিল। বিগত 20 বছর আগে একটা সিরিয়াল হতো বেহুলা বলে, সেখানে বেহুলা মটর মানে লোহার মটর সেদ্ধ করে ফেলেছিল। আমার মা বলছে এই কচু যদি আজকে আমি সেদ্ধ করতে পারি তাহলে আমার বেহুলা। তো মা কচু সেদ্ধ করে ফেলেছে, মানে আমার মা বেহুলা, মা বেহুলা। কচু সেদ্ধ হওয়ার কথা ছিল না, কচুটা বলছে নাকি শিকড় শিকড় করে একটু বেরিয়ে গেছে বলে বলছে সেদ্ধ হবে না,
এই যে যেহেতু এটা সেদ্ধ হয়ে গেছে সেই জন্য মা বলেছে এই বড়টা।
তাই ওই বড়টা তুলে
চলো আমার স্নান হয়ে গেছে, চুলটা এবার রোদে বসে শুকিয়ে নি।
চলে আসছে। খুব দরকার ছিল, মানে খুব দরকার, শেষ হয়ে গেছে।
হ্যাঁ
আর যখন আমাদের কাছে টাকা থাকে না প্রচুর অফার থাকে, আর যখন টুকটুক করে জমায় তখন অফার থাকে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই হয়েছে আমাদের কপাল।
দাম দিয়ে আমরা একটাই কিনেছি।
দাম দিয়ে আমরা একটাই কিনেছি।
দিদি আসছে আমার তরকারি নিয়ে।
আমরা কি কপাল টিকটিক খেলতাম না? আই তো আমার কুমড়ো।
এই তো আমার মান কচু।
হ্যাঁ, এবার এই কচু দিয়ে তোকে টিপ দেবো। মা এখন লেজা খুঁজতে নেমেছে।
কি হয়েছে দেখ দি তরকারিটা,
আমার ভাতের থেকে মাছ বড়, পুরো মোমের মতো।
মোমের মতো একবারে কচু গলে গেছে।
মা আমার সত্যিই বেহুলা, নয়তো এখন লোহার বলকে গলিয়ে দিতে পারে। এই মানকচুর তরকারি বাসি খেতে হেভি লাগে।
এইখানটা দেবে চাটনিটা।
মানকচুতে ভাত কেমন করে খেতে হয়? তোদের ভাতটা এরকম করে মাখাতে হবে, আর পাশে এরকম এক্সট্রা 3-4টে কচু নিতে হবে, দিয়ে এরকম কচু নিতে হবে, ভাতের মধ্যে রাখতে হবে, একটুখানি মাছের লেজাটাই দিতে হবে, দিয়ে ভাতটা মুখে নিতে হবে। দিয়ে দুবার ভাতটা চেবানোর পর একটু চাটনি নিতে হবে। অমৃত।
আজকে যা ঝাল হয়েছে।
তোর মুখ সেরে যাবে রে বললো। মা বুলোকে একটা মানকচু দিয়েছে, আমি হাফ খেয়ে নিয়েছি। বোনকে বললাম যে ছুরিটা নিয়ে আয় রান্না করতে। পারবো না দিদি, পুরো একদম দিদি ঠুসে ঠুসে ভাত ঠুসেছি পেটে। তো অত ভাত খাওয়ার দরকার ছিল। অফার টফার কিছু পাইনি বাপু। ডট অ্যান্ড কি তোমরা অনেকে বলো দিদি কি সানস্ক্রিন ইউজ করো, আমরা বহুবার দেখিয়েছি তো একদম ডট অ্যান্ড কি প্রমোশন নয়, এটা টাকা দিয়ে কিনেছি। বল তুমি, টাকাটা আমার গেছে।